অবশেষে দীর্ঘ 4.5 বছর পর দেশে ফিরলেন প্রিয় শায়েখ আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুর। বিগত দীর্ঘ 4.5 বছর তিনি মালয়েশিয়ার জমিনে ছিলেন। গতকালকে তিনি চলে এসেছেন ওনার মাতৃভূমিতে। গতকালকে রাত্রে তিনি ওনার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করে বলেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদন। আর এখানে ওনাকে অভিনন্দন ও সুস্বাগতম জানিয়েছেন বাংলাদেশের প্রায় সকল বড় বড় জনপ্রিয় ইসলামিক স্কলাররা। জানা যায়, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের কারণে তিনি ওনার মাতৃভূমি ছেড়ে মালয়েশিয়ায় চলে গিয়েছিলেন। তবে এখন তিনি স্বাধীন ভূমিতে ফিরে এসেছেন। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ইসলামের দাওয়াত দিতে তিনি ফিরে এসেছেন। তো প্রিয় বন্ধুরা, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই বলতে পারেন। আর দেখতে চাই কে কে আজহারী হুজুরের ফ্যান আছেন, এখানে অবশ্যই সাড়া দিয়ে যাবেন।